কিছুদিন আরাম আয়েশের পর এখন চলে যেতে হবে কামলা দিতে। ভাই এটা চিন্তা করলে আমার কেমন জানি লাগে। দুই চার দিন মনে হচ্ছিল শান্তিতে ঘুমাইতে পারছি। আমি বাসায় আসলে সবসময় এই চিন্তায় থাকে কখন একটু ঘুমাইতে পারবো। আর সেটা ছিল আজকে আমার লাস্ট ডে বাপের বাড়িতে। তো সকালবেলা উঠে একদম ফ্রোজেন পরোটা দুটো ভেজে নিয়েছিলাম আর চা হচ্ছে নাস্তাটা সেরে নিব, যদি একটু লেট করে উঠেছি। এটা ঠিক তখন মনে হয় দুপুরের খাবারের টাইম, আমি তখন নাস্তা করতেছি, পরোটাটা একটা ডিম পোচ করে নিয়েছিলাম। আর এটা ভাবতেই খারাপ লাগতেছে যে আজকে চলে যাব, কালকে থেকে আর এতক্ষণ ঘুমাইতে পারবো না, সেই ভোরে উঠতে হবে। যারা তোমরা বিয়ে করার জন্য লাফালাফি করাও তোমাদেরকে বলতেছি, ভাই রে ভাই ঘুম যে নষ্ট হবে। আর এটা হচ্ছে আমার আম্মুর শাক বাগান, I mean ছোট করে একটু মিষ্টি কুমড়া শাক লাগাইছিল, আর দেখতে মাশাল্লাহ এখানে কিছু কিছু ছোট ছোট পাতা ধরেছিল। তো হচ্ছে আজকে আম্মু কি করলো আমার জন্য মিষ্টি কুমড়া শাক আমার এত পছন্দের, আর মাছের মাথা দিয়ে আমার এত ভাল লাগে। তো আমি ঘুম থেকে উঠার আগে হচ্ছে আম্মু কেটে কুটে রেডি করে নিছিল, আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করবে। আর আমি একটা ছবি দেওয়ার পর সবাই এত পছন্দ করেছিল, আর সেই রেসিপিটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর তার আগে একটু পেয়ারা মাখা খেয়ে নিয়েছিলাম। আর এই মাছগুলো আবার নিয়ে আসছিল, এটা মেবি রুই মাছ নাকি কাতল মাছ ছিল আমি ভুলে গেছি।
আর
তরকারির ছবি দেখে অনেকে বলছিল যে আপু শাক দিয়ে মাছ রান্না তো প্রথম দেখলাম, আসলে একবার ট্রাই করে দেখবেন, সেটা কিন্তু অনেক মজা হয়। তারপর এখানে হচ্ছে আমি যাওয়ার সময় কয়েকটা পিঠা নিয়ে যাব, তাই হচ্ছে এখানে পিঠা করতেছিলাম। দেখতে দেখতে পিঠাটাও বানানো শিখে গেলাম। সবাই মাশাআল্লাহ বলে যাবেন এই যে আমার পিঠা ফুলকো ফুলকো হয়েছিল। তারপর চলে আসি সেই তরকারিতে। এখানে সব ধরনের মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম।
যে কোনো তরকারি
হোক না কেন আপনি যত কষাবেন আসলে ততই মজা হয়। আমি কখনো আগে চিন্তাও করিনি যে আমি রান্না করে মানে সংসার করতে পারবো বা রান্না করে খাওয়াইতে পারবো। আলহামদুলিল্লাহ এখন আমি মনে হয় যে দশজন থেকে খুব ভালো রান্না করতে পারি।
তখন
আর আমার একদমই রান্না বান্নাগুলো ভালো লাগতো না, বাট এখন হচ্ছে অনেক ভালো লাগে। তো পরে হচ্ছে আমি মাছের মাথাগুলো ভেঙে নিচ্ছিলাম, আর তারপরে শাক দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আর হওয়ার পরে কষানোর পরে হচ্ছে যে এখানে একটু টমেটো দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। অনেক দিন পরে হচ্ছে চুলায় রান্না বসা পিঠা দিচ্ছিল, আর এখানে চুলায় হচ্ছে আমি শাকের তরকারিটা বসিয়ে দিলাম।
কারণ গ্যাসের আম্মু
আর আমি সবাইকে সাজেস্ট করব যে এইভাবে করে একদিন ট্রাই করে দেখবেন, এটা আমার মোস্ট ফেভারিট একটা তরকারি। আর আসলে তরকারিটার কালারটা যতটা সুন্দর দেখতে ঠিক ততটাই মজা হয়েছিল। তো তারপর হচ্ছে দুইটা ভর্তা করেছিলাম, একটা হচ্ছে শুটকি ভুনা আর একটা হচ্ছে আলুর ভর্তা। আর আমার শাক খাওয়ার তরকারির ভিডিওটা হচ্ছে নেওয়া হয়নি। সো তারপর হচ্ছে চলে আসার পালা, রেডি টেডি হয়ে চলে আসলাম। আর আজকে ছোট ভাই আমাকে দিয়ে যাচ্ছিল। জিনিসপত্র বেশি ছিল, কারণ আসার সময় প্রত্যেকবার হচ্ছে গাট্টি গোট্টা নিয়ে আসি, যাওয়ার সময় খালি হাতে যাই। এক সময় নদী দিয়ে যাওয়া আসা করতে আমার খুবই ভয় লাগতো, কিন্তু আমার কপালটাই এখন এমন হয়ে গেছে যে আমাকে এখন যাতায়াত এইভাবে করতে হয়। বাসায় আসার পর তো মাথা একশোতে একশো, অবস্থাটা আপনারা নিজের চোখেই দেখেন, প্রত্যেকবারই এমন হয়। সো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে এই যে আমার গাটি গুটি। সো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।